Om shanti. अकाल मुराद बाप का बोलता चलता तख्त ये ब्रह्मा है। जब वह ब्रह्मा में आते हैं तब तुम ब्राह्मणों को रचता है। অকাল মুরত বাবার এই যে তখ্ত মানে সিংহাসন, ব্রহ্মা বাবা। তো ব্রহ্মা বাবা কি ছিলেন? বলতা চলতা, অর্থাৎ বলতেও থাকেন চলতেও থাকেন। তো শিব বাবা এই ব্রহ্মার শরীরেই আসে এবং শিব বাবা এসে তোমরা যে ব্রাহ্মণ তোমাদেরকে রচনা করে। ব্রহ্মা কোন है और वह ব্রহ্মা সো বিষ্ণু कैसे बनते। তো বাবা কি বলেন, ব্রহ্মাকে এবং ব্রহ্মা থেকে বিষ্ণু কিভাবে হয়? অর্থাৎ যে আত্মা এই সঙ্গম যুগে ব্রহ্মা হয়ে আছে, তো ব্রহ্মা হয়ে ব্রাহ্মণ রচনা অর্থাৎ শিব বাবার কর্মের সহযোগী আছে, সেই আত্মা এই সময় পুরুষার্থ করছে সত্যযুগে যাওয়ার এবং পুরুষার্থের আধারে বিষ্ণু পদের প্রালব্ধ প্রাপ্তি করবে। তো তার আধে আধারে সত্যযুগে বিষ্ণুর পদে প্রতিষ্ঠিত হবে। ব্রহ্মা নেহি ব্রাহ্মণ দ্বারা জ্ঞানযোগ্য রচা হয়। ব্রহ্মা কি করেছে? ব্রহ্মার ব্রহ্মাই মানে শিব বাবা ব্রহ্মাকে মাধ্যম তো বানিয়েছে, কিন্তু ব্রহ্মা বাবাও নিমিত্ত হয়েছে। আবার ব্রহ্মা বাবা এই ব্রাহ্মণদের মাধ্যম বানিয়ে যজ্ঞ রচনা করছে এবং এই জ্ঞান যে ব্রাহ্মণ বাচ্চা অনেক ভালো করে বুঝতে পারবে। তো যে ভালো করে বুঝবে সে রাজার কোয়ালিটি হবে, মানে ফার্স্ট আসবে ফিরে ঘোরে সবার। আর পেয়াদে যারা হবে তো তারা তো সংশয়ের মধ্যে চলে আসবে। ব্রহ্মা কি সন্তান ভি হোগি না? হুম, ব্রহ্মার সন্তান তো হবে না। তো তোমরা যারা ব্রহ্মার সন্তান তো তারাই ব্রাহ্মণ হবে, আর ব্রাহ্মণরাই ব্রহ্মাকে অনেক ভালো করে জানবে বুঝবে। তা না হলে সংশয়ের মধ্যে আসবে যে এটা কি করে ব্রহ্মা হলো, ব্রহ্মা তো সূক্ষ্মবতনবাসী, তো কিভাবে ব্রহ্মা এখানে আসলো? তো কিন্তু বাবা কি বলেন, প্রজাপিতা ব্রহ্মা তো কখনো সূক্ষ্মবতন হয় না, প্রজাপিতা ব্রহ্মা তো মনুষ্যকুলের পিতা না, তো মানব কুলের মধ্যেই থেকে যায়।
ऊंच ते ऊंच ভগবান কো ইয়ে রথ তো চাহিয়ে না। উঁচা থেকে যে উঁচা ভগবান, তো তার তো এই রথের দরকার না। তো রথ মানে যার মধ্যে প্রবেশ করে এই জ্ঞান বা নলেজ শোনাতে পারবে। তো যে জ্ঞান বা নলেজ শোনায় তো তাকে জ্ঞানের সাগর বলা হয়। আর সেই জ্ঞানের সাগর শিব বাবা এসে আমাদেরকে রচতা রচনার আদি মধ্য অন্তের নলেজ দিতে থাকেন। তো নলেজ ফুলের অর্থ আবার এই নয় যে তিনি অন্তর্যামী বা জানি জাননহার নয়। সর্বব্যাপী কা অর্থ দুসরা है। হুম, সর্বব্যাপীর অর্থও আবার অন্য কিছু হয়। মানব তো সব কিছু মিলিয়ে যেটা মুখে আসে তো সেটাই বলেছে। তো এখন তোমরা ব্রাহ্মণ বাচ্চারা জানো যে আমরা সবাই ব্রহ্মার সন্তান, আর আমাদের কুল হচ্ছে সবথেকে অনেক উঁচা কুল, মানে অনেক উঁচু কুলের আমরা। ব্রাহ্মণ মানে সবথেকে উঁচা। थोड़ी बात में संशय पड़ने से बाप को ही छोड़ देते हैं। বলছেন অল্প কথায় সংশয়ের মধ্যে যখন চলে আসে তো বাবাকেই ছেড়ে দেয়। তো প্রথম মুখ্য কথা বাবা কি বলেন, বাবাকে স্মরণ করতে হবে। আর বাবা বাচ্চাদেরকে কি বলেন, একমাত্র আমাকে স্মরণ করো। একমাত্র মানে সে বাবাকেই স্মরণ করা, এমন নয় যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তো তাদেরকে স্মরণ করে যাচ্ছি, বা যখন কোনো মুশকিল ঝঞ্ঝাট ঝামেলা আসলো তখন বাবাকে স্মরণ করলাম, তা কিন্তু না। সংশয় থেকে মুক্ত থাকতে গেলে বাবার দিকে বুদ্ধি অবশ্যই থাকতে হবে এবং শুধুমাত্র বাবাকেই স্মরণ করতে হবে। बाबा ने समझाया था, पहले डबल सिरताज भारत में थे, फिर सिंगल ताज, तो इस समय तो नो ताज। হুম, বাবা কি বলেন, যে বাবা বলেন প্রথমত ভারতবর্ষে ডবল তাজওয়ালা মহারাজারা ছিলেন, তো তারপরে অর্থাৎ দ্বাপর কলিযুগে সিঙ্গেল তাজওয়ালা রাজা ছিলেন। আর এই সময় অর্থাৎ কলির যে একদম শেষ সময় বা এই সময় বাবা বলছেন এখানে কোনো তাজই নেই। বলছেন এই জিনিসকে অনেক ভালো করে বুঝতে হবে এবং এটা অন্যকেও বোঝাতে হবে। তো নিজের মধ্যে ধারণা হলেই তবেই অন্য কোনো আত্মাকে বোঝাতে পারবে বা ধারণ করাতে পারবে। বলছেন ব্রহ্মার বিষয়ে তো আবার অনেক বেশি ভালো করে বোঝাতে হয়।
पुरी को विष्णुपुरी कहा जाता, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ কা রাজ্য থা। বৈকুণ্ঠ মানে স্বর্গ, তাই তো? এটাকেই আবার বিষ্ণুপুরী বিষ্ণুপুরী বলা হয়, যেখানে লক্ষ্মী আর নারায়ণের রাজত্ব ছিল। এবং ওই বৈকুণ্ঠে রাজাও থাকবে এবং ধনী প্রজারাও থাকবে এবং সাধারণ প্রজারাও থাকবে। তো যারা ধনী প্রজা, তো তাদের তো পদ অনেক ভালো হবে। কম बुद्धि वाले तो धारणा कर ना सके, नाम बार बार जाते हैं না। তো বাবা বলছেন বুদ্ধি যদি কম হয় অর্থাৎ তো ধারণা করতে পারবে না। কেন কম হবে? কারণ বাবার ইয়াদ যদি না থাকে তো বুদ্ধি বেশি কাজ করতে পারবে না, তো মন্দ জিনিসগুলোকে, অবগুণগুলোকেই জীবনে ধরে রেখে দেবে, তো ভালো কিছু করতে পারবে না। তো তোমরা এখন তো ট্রান্সফার হচ্ছে না, নাম্বার বা ট্রান্সফার হবো। তো কোথা থেকে কোথায় ট্রান্সফার হচ্ছে? আত্মা এই কলিযুগের দুনিয়া থেকে সত্য যুগেতে ট্রান্সফার হচ্ছে। আর ট্রান্সফার হওয়ার সময় হচ্ছে এই সঙ্গম যুগ, অর্থাৎ যে আত্মারাই এই সঙ্গম যুগে পা রেখেছে তারাই এখন ট্রান্সফার হচ্ছে সত্য যুগে, এবং নাম্বার বা পদ অনুসারে সেখানে গিয়ে বসবে বা রাজত্ব করবে। সবাইয়ের স্থান এক জায়গায় তো হবে না, এটাই হচ্ছে আশ্চর্যজনক খেলা। কিন্তু কোনো কোনো বাচ্চা এটা আবার বুঝতে পারে না। তো কেন বুঝতে পারে না? কারণ এখানে কাঁটার জঙ্গল, আর কাঁটার জঙ্গলের থেকে আত্মাদের নেচার হয়ে গিয়েছে একে অপরকে দুঃখ দেয়া। তো ওখানে নেচার কেমন হবে? ওখানে ন্যাচারাল নেচার হবে একে অপরকে সুখ দেয়া। এখানে তো সুখ হচ্ছে আর্টিফিশিয়াল সুখ, সব নকল। রিয়েল সুখ হবে সত্য যুগে, এবং সঙ্গম যুগেও বাবা রিয়েল সুখ দিচ্ছেন, কিন্তু বাচ্চাদের সেই সুখকে নিতে হবে, বাবার কাছ থেকে অনুভব করতে হবে। কিন্তু অনেক বাচ্চা আবার অনুভব করতে পারে না। কেন পারে না? কারণ দিন প্রতিদিন তমপ্রধান বেড়েই চলেছে, একে অপরকে কত দুঃখ দেয়। তো মায়ার তুফান আসে না, অনেক জোরে মায়ার তুফান আসে। মায়া কি করে? মায়া বুদ্ধিকে ঝামেলার মধ্যে ফাঁসিয়ে দেয়, আর ফাঁসিয়ে দেওয়ার কারণে আত্মা দুঃখের অনুভূতি করে। সুখদাতা বাবা এসে বাচ্চাদেরকে সুখ দিচ্ছে, তো সুখদাতা বাচ্চার হওয়ার পরেও যদি দুঃখের অনুভূতি করো, তো বাবা তাহলে বাচ্চাদেরকে কি বলবে? বাচ্চা, এক তো তুমি কাঁচা, আর এটা হচ্ছে তোমার কর্মভোগ।
বাবা মিলেছে, তো বাবা মেলার পরেও তুমি দুঃখের অনুভব করছো, তো তোমার পুরানো অনেক কর্মভোগ যেটা তোমাকে যোগ বলেই চুক্ত করতে হবে, কিন্তু যেহেতু তুমি যোগ লাগাচ্ছ না, তো সেই জন্য সেটাকে ভোগ বলেই চুক্ত করতে হচ্ছে। আর এটাকে বলা হয় মোজরা খেয়ে চুক্ত করা, মোজরা খেয়ে মানি, অর্থাৎ সাজা খাওয়ার পরে পদ পাচ্ছ, তো সেটা তো ভালো নয়। তার জন্য কি করতে হবে, ভালো করে পুরুষার্থ করার দরকার। তো ভালো করে পুরুষার্থ করলে যখন ধর্মরাজের সভা বসবে তো তখন সম্মানজনকভাবে পাশ হয়ে যাবে। আর তা না হলে প্রজা তো অনেক আছে না, এ তো ড্রামা অনুসারে সবাই তো গর্ভ জেলেই বসে আছে এবং সাজা খাচ্ছে। আত্মা অনেক ভটকাতে থাকে এবং কোনো কোনো আত্মা অনেক ক্ষতি করে। যখন কোনো ব্যক্তির মধ্যে অশুদ্ধ আত্মা প্রবেশ করে তো সেই ব্যক্তিকে এই অশুদ্ধ আত্মা কত হায়রান করতে থাকে। নূতন দুনিয়াতে আবার এইসবের কোনো প্রশ্নই নেই। তো এইসবের জন্য বাবা কি বলছেন যে তোমাদের অনেক ভালো করে পুরুষার্থ করতে হবে নূতন দুনিয়াতে যাওয়ার জন্য। ওখানে গিয়ে নূতন নূতন মহল বানাতে পারবে, হুম, আর রাজার ঘরে জন্ম নিতে পারবে, যেমন শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছে। তো প্রথমে মহল আদি মহল আদি তো হবে না, কিন্তু ওখানে তো বানাতে হবে না। ज्ञान कभी कम जास्ती नहीं होता, याद की यात्रा ही कभी कम कभी जास्ती होती है। বাবা কি বলেন, জ্ঞান কখনো কম বেশি হয় না, কিন্তু স্মরণের যাত্রায় কখনো কম বেশি হয়ে যায়। জ্ঞান তো বাবা যেটা দেয় সবাইকে তো সেটাই দেয়, কিন্তু ইয়াদের যাত্রা অর্থাৎ স্মরণের যাত্রাতে বাচ্চারা কখনো উমঙ্গে থাকে, আবার কখনো ঢিলে ঢালা থাকে। তো স্মরণের যাত্রায় যখন উমং উৎসাহে থাকে তো আত্মা তাড়াতাড়ি বিকর্মকে বিনাশ করে নেয়। আবার কখনো উমং উৎসাহ কম হয়ে যায় তো ঢিলে ঢালা চলে। জ্ঞানে তো चलना ही पड़ेगा। देहोभिमान में आने से तुम बहुत धोखा खाते हो और विकर्म कर देते हो। বলছেন বাচ্চারা তো দেহের ভানে চলে আসার কারণে নিজে অনেক ধোঁকা খায় এবং বিকর্মও করে ফেলে। ক্রোধ আদি বাবা छोड़ने के लिए बताते हैं। ক্রোধ আদিকে ছাড়তে হবে, তার জন্য বাবা বলতে থাকেন, কারণ ক্রোধের কারণে মানসিক শান্তি নষ্ট হয় এবং অন্য আত্মাকেও অশান্ত করে তোলে। তো সেই জন্য বাবা কি বলেন, ক্রোধ কো ছোড়ো। कहते हैं कलयुग से हमको सत्ययुग में ले चलो, तो पुरानी दुनिया में है दुख। পরমাত্মা বাবাকে সকল মনুষ্য আত্মা কি বলেছে, কলিযুগ থেকে আমাকে সত্যযুগে নিয়ে চলো, কারণ এই পুরানো দুনিয়াতে অনেক দুঃখ আছে। কেন দুঃখ অনেক বেশি? কারণ এখানে দুনিয়াটা পতিত এবং তমপ্রধান, তাই না? তার জন্য শুধু মানব পতিত তমপ্রধান নয়, যদি আমরা দেখি এই প্রকৃতির পাঁচ তত্ত্ব পতিত এবং তমপ্রধান হয়ে গিয়েছে। কারণ যখন বর্ষাত হতে থাকে, বর্ষা, তো এই বর্ষার কারণে, জলের উচ্ছ্বাসের কারণে কত মানবের ঘর বাড়ি ভেঙে যায়, কিতনে মানব ডুবে যায়। তো বর্ষাত আদি এগুলো হচ্ছে ন্যাচারাল ক্যালামিটিজ। আর বাবা তো বলেছেন এগুলো সব অচানক হবে, তো অচানক হবে। আর কুম্ভকর্ণের মতন যারা অজ্ঞান নিদ্রায় ঘুমাচ্ছে, তো তাদের কি হবে? তো তাদের জাগাতে হবে। তো বিনাশের সময় তো জাগবে, ফিরে তখন কি করবে? তো সেই সময় জাগলে তো মরেই যাবে না। আর ধরতি মানে পৃথিবী তো জোরেই হিলতে থাকবে, তো তুফান বর্ষাত এসব তো হবেই। এবং এই সৃষ্টি পরিবর্তনের জন্য বোম আদি যে তৈরি করেছে মানব, তো সেগুলো তো কাজে লাগাবে। আর বিশেষ করে কি বলেছে, ভারতবর্ষে রক্তের নদী, তো এখানেই মারামারি, তাই না? এই দুনিয়াতে আমরা কি দেখি, একে অপরকে মারছে এবং কেস কাচারি করছে। তো দুনিয়ার মানুষ তো লড়তেই থাকবে, কারণ সবাই নির্ধনকে, নির্ধনকে অর্থাৎ পরমাত্মা যে ধনী, যে ঈশ্বর, তো তাকে সঠিকভাবে মানব এখনো চিনতেই পারেনি। তো তোমরা কিন্তু কোনো লড়াই আদি করবে না। তো তোমরা এখন ব্রাহ্মণ হয়েছ মানে কার হয়েছি? ধনী যে বাবা পরমাত্মা, তো সেই বাবার সন্তান হয়েছি। তো ধনী বাবার, ধনী শব্দটা বাবাকে বলা হয় বা পতিকে, পতিকে বলা হয়। পিছাড়ি মে তুমকো সব সাক্ষাৎকার হোঙ্গে। বাবা কি বলছেন, অন্তিম সময়ে তোমাদের সব সাক্ষাৎকার হবে।
কারণ কি, বাবা যে পথ দেবে তো সেই পথ তো বাবা দেখিয়ে দেবে না বাচ্চাদেরকে, যে বাচ্চারা কি কি পুরুষার্থ করেছে, কি কি গলতি আছে বাচ্চাদের মধ্যে। তো এই জিনিসগুলো বাচ্চাদেরকে সংশোধন করতে হবে। তো এখন যদি বাচ্চারা চেঞ্জ না হয়, এখন যদি বাচ্চারা চেঞ্জ না হয় তো আর সময় থাকবে না চেঞ্জ বা পরিবর্তন হওয়ার। তো সেই জন্য বাবা বলছেন বাচ্চা সময় থাকতে পরিবর্তন হয়ে যাও, তা না হলে ड्रामा की हर सीन को साक्षी होकर देखना। বাবা কি বলেন, ড্রামার অর্থাৎ নাটকের প্রতিটা দৃশ্যকে সাক্ষী হয়েই দেখতে হবে। তো সাক্ষী হয়ে দেখার জন্য তো আত্মার মধ্যে শক্তি ভরপুর রাখতে হবে। আর এই শক্তিকে ভরপুর করার জন্য এক বাবার স্মরণের যাত্রাতেই মস্ত মানে মস্তি থাকতে হবে। হুম শক্তিকে ভরপুর করার জন্য এক বাবার স্মরণের যাত্রায় মস্তি থাকতে হবে। আর স্মরণের যাত্রায় কখনো যেন উমং উৎসাহ কম না হয়, কারণ উমং উৎসাহ কম হয়ে গেলে বাবার ইয়াদ কম হবে আর আত্মার মধ্যে শক্তির যে ধারণা সেটাও কম হয়ে যাবে। আর পড়াই মে কভি গফলত নেহি করনা, এই ঈশ্বরীয় পড়াতে কখনো গাফলতি করো না। আর নিজের উঁচা ভাগ্যকে বানানোর জন্য অবশ্যই পবিত্র হতে হবে। হার খেলে এই সঙ্গম যুগে যদি হার খেয়ে নেয় তো জন্ম জন্মান্তরের জন্য পথ ভ্রষ্ট হয়ে যাবে না। তো সেই জন্য যেমনই পরিস্থিতি আসুক না কেন তো বাবার ইয়াদে থেকেই সেই পরিস্থিতিকে পার করতে হবে, তবেই জন্ম জন্মান্তরের পথ ঠিক থাকবে। सच्ची सेवा द्वारा अविनाशी अलौकिक खुशी के सागर में लहराने वाली खुशनसीब आत्मा हो। সত্যিকারের যে সেবা, সচ্চি সেবা, তো সচ্চি সেবা কি আত্মিক সেবা হচ্ছে সত্যিকারের সেবা। তো এই আত্মিক সেবার মাধ্যমে অবিনাশী এবং অলৌকিক খুশি, যে খুশির কখনো বিনাশ হয় না, সেই খুশির সাগরেতে ঢেউ খেতে থাকবে, তো তখনই খুশ নসিব আত্মা বলা হবে। तो जो बच्चे सेवा में बाप दादा और निमित्त बड़ों के स्नेहों की दुआएं प्राप्त करते, उन्हें अंदर से अलौकिक आत्मिक खुशी का अनुभव होता है।
যে বাচ্চা সেবার মধ্যেও বাপদাদা যাদেরকে নিমিত্ত বানিয়েছে, তো নিমিত্ত বড়, তো তাদের স্নেহের যে দোয়া বা আশীর্বাদ প্রাপ্ত করে, তো সেই আত্মার ভেতরে অলৌকিক আত্মিক খুশির অনুভব হয়। সেই আত্মা সেবার মাধ্যমে আন্তরিক খুশি, আত্মিক মোজ মস্তি, বেহদের প্রাপ্তির অনুভব করতে থাকে এবং সর্বদাই খুশির সাগরে ঢেউয়ে ঢেউ খেতে থাকে। তো সচ্চি সেবা মানে সর্বা সবাইয়ের কাছ থেকে স্নেহ, সবাইয়ের মাধ্যমে অবিনাশী সম্মান আর খুশির দোয়া মানে আশীর্বাদ প্রাপ্ত করে। তো সেই আত্মাকে খুশনসিব এবং শ্রেষ্ঠ ভাগ্যের অনুভব করায়। যে আত্মা সর্বদাই খুশিতে থাকে সেই আত্মাকেই বলা হয় খুশনসিব আত্মা। सदा हर्षित ও আকর্ষণ मूरत बनने के लिए সন্তুষ্ট মনি বনো। সর্বদাই হর্ষিত ও আকর্ষণ মূরত হওয়ার জন্য সন্তুষ্ট মনি হও। সহজ যোগী बनना है तो परमात्म प्यार के অনুভবী বনো। সহজ যোগী হতে গেলে পরমাত্মার ভালোবাসার অনুভবী হও। কর্মের মধ্যে, বাণীর মধ্যে, সম্পর্ক ও সম্বন্ধের মধ্যে ভালোবাসা আর স্মৃতি ও স্থিতিতে লাভলীন থাকতে হবে। যে আত্মা যতখানি লাভলীন হবে সেই আত্মা ততখানি, যে আত্মা যতখানি লাভলি হবে সেই আত্মা ততখানি লাভলীন থাকতে পারবে, অর্থাৎ ভালো বাবার ভালোবাসাতে লীন থাকতে পারবে। এই লাভলীন স্থিতিকে মনুষ্য আত্মার লীন কি অবস্থায় বলে দিয়েছে। অর্থাৎ পরমাত্মার ভালোবাসাতে যে লাভ লীন, অর্থাৎ ভালোবাসাতে লীন হয়ে যায়, তো মনুষ্য আত্মা কি বলেছে? আত্মার পরমাত্মা লীন হয়ে যায়। আত্মা পরমাত্মা লীন হয় না, কিন্তু আত্মা পরমাত্মার ভালোবাসাতে লীন হয়ে যায়। তো বাচ্চারা বাবার ভালোবাসাতে লাভলীন থাকবে এবং অন্য আত্মাদেরকে নিজের সমান বানাবে, বাপ সমান বানাবে। Om shanti.